আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বাসায় চলে এসেছি, নতুন এই ছোট্ট রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কয়েকদিন ধরেই বাসা পাল্টানোর পরপরই দেখছি যে অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। দুই তিন দিন যাবতে আবহাওয়াটা একটু অন্যরকম, মনে হয় শীত শীত পড়ে যাবে এমন একটা অবস্থা। তো নতুন বাসায় এসে প্রথমে ইচ্ছা করলো আজকে বৃষ্টির মধ্যে একটু পাতলা খিচুড়ি রান্না করি, তার জন্যই রান্নাঘরে চলে এসেছি। পাতলা খিচুড়ির জন্য যা যা প্রয়োজন হয় সব কিছু কোটাকাটা করে নিয়েছি আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমার এই রান্নাঘরটা আগের বাসার রান্নাঘরের তুলনায় অনেক ছোট আর অন্ধকার, কিন্তু করার কিছুই নেই। আসলে সব দিক একরকম পাওয়া যায় না। চট্টগ্রামে বাসা পাওয়া যে কত কষ্টের একটা ব্যাপার তা যারা চট্টগ্রামে থাকেন তারাই জানেন। মানে ভাড়া যত বেশি দিই না কেন মনের মতন বাসা পাওয়া যায় না। বাজেট অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী বাসা পেতে অনেকটা কষ্ট হয়ে যায়, মন মতন পাওয়াই যায় না। তো যেমনটা পেয়েছি তেমনটাই নিয়েছি। আগের বাসাটা ছাড়ার কারণ হচ্ছে সেখানে একটা চুলা ছিল, রান্না করতে অনেকটা কষ্ট হয়ে যেত। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এই তো সব ধরনের সবজিগুলোই কেটে নিয়েছি। এখানে আমি নানা ধরনের সবজি নিয়েছি, আর এখানে আমি চাল আর ডালও নিয়ে নিয়েছি। মসুরি ডাল আর ভাতের যে নর্মাল চালটা আছে তো সেটাই নিয়ে নিয়েছি। তো সব ধরনের সবজিগুলো মশলার সাথে কষিয়ে চালটাও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। সবজিগুলোকে আগেই কিছুক্ষণ প্রায় দুই তিন মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে চালগুলো দিয়ে নাড়াচাড়া করে পানি অ্যাড করে দিয়েছি। তো চাল আর ডাল সবজিগুলো ফুটতে থাকুক, আর এরই মধ্যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিমও পোস্ট করে নিচ্ছিলাম। ডিম পোস্ট বলতে আসলে ভেজে নিচ্ছিলাম। ডিম ভাজা দিয়ে পাতলা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, আর আচার থাকলে তো সাথে আর কোনো কথাই নেই। তো যাই হোক, এক চুলাতে আমি বসিয়ে দিয়েছি খিচুড়িটা, সেটা আস্তে আস্তে হতে থাকুক, চাল ডালটা ফুটতে থাকুক, সবজিটা সেদ্ধ হতে থাকুক, আর এরই মাঝে আমি ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। কয়েকবার ঢাকনা সরিয়ে সরিয়ে একটু খিচুড়িটা নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচ থেকে লেগে না যায় আর যাতে সব চাল ডাল সুন্দরভাবে প্রপারলি সিদ্ধ হয়। তো যাই হোক, ডিম ভাজাও হয়ে গিয়েছে, আর এদিকে খিচুড়িটা খুব সুন্দর করে রান্না করা হয়ে গিয়েছে। অত একটা পাতলা পাতলা রাখিনি, হালকা একটু গ্রেভি ভাব রেখেছি, একটু ঘন ঘন আর রেখেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন বাহিরে কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে আমি বসে বসে বারান্দার সামনে খিচুড়ি খাচ্ছিলাম। আসলে ভালোই লাগছিল খেতে।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। দুপুরে কী রান্নাবান্না করব সেটা ভাবছিলাম। তো মিষ্টি কুমড়া ছিল, সেই মিষ্টি কুমড়া অর্ধেকটা দেখা গিয়েছে খিচুড়ির মধ্যে দিয়েছি, বাকি অর্ধেকটা একটু নষ্ট নষ্ট হয়ে আসছিল, তাই একটু ভাবলাম ভাজি করে নেই। আর আরেকদিকে আমি ডালটাও বাগার দিয়ে নিয়েছি, ডালটা রান্না করা হয়ে গিয়েছে। তো মিষ্টি কুমড়া ভাজিটা বসিয়ে দিয়ে এখন আরেক চুলার তরকারি রান্না করে নিব। যেহেতু বাসাটা নতুন এসেছি তাই তেমন একটা সব কিছু কেনা হয়নি। ফ্রিজটা আনার পর কিছুক্ষণ বন্ধ রাখা হয়েছিল, ধুয়ে টুয়ে তারপরে যতটুকু সবজি দরকার ছিল অল্প করে এনেছে, আর বাকিটা আবার পরে আনাবো। মাছও তেমন নেই। তো দেখলাম ফ্রিজে কিছুটা গুঁড়া চিংড়ি মাছ আছে, একবারে গুঁড়াও না, মিডিয়াম সাইজ। তো সেগুলোই ভাবছিলাম আজকে লতি দিয়ে রান্না করব। আমি এখানে ভাজি আর ডাল রান্না করতে করতে ওই দিক থেকে আমার মা লতিগুলো কুটে দিয়েছে। আগেই বলেছিলাম যে আমার মাও এসেছে। তো লতিগুলো আমি রান্না করে নিচ্ছি। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।